Welcome back to my channel. সবাই যারা যারা এই ফ্যানটা খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি। কেমনে কি আর চার্জ কেমন থাকে বিস্তারিত সম্পর্কে জানাচ্ছি, ডিজাইন কেমন, কোয়ালিটি কেমন। ফ্যানটা হচ্ছে প্রথমত ফোল্ডিং ফ্যান, এটা মডেল হচ্ছে এর আর আর টু জিরো ওয়ান এইট। এটা হচ্ছে এটা usb ফ্যানও বলতে পারেন, usb চার্জিং ফ্যান। এটা হচ্ছে এখানে ফ্যান লাইট, আর হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ডটা অনেক ভালো, সব দিকেই মুভ করে বলা যায়। আর এটার মধ্যে ব্যাটারি হিসাবে রয়েছে ফোর ভোল্টের ষোলোশো এমএইচের ব্যাটারি, যেটা এটার ভিতরে রয়েছে। আর এখানে দুইটা হুক পাচ্ছেন কিছুর সাথে বাজানোর জন্য। তারপরে রয়েছে হচ্ছে আপনার ফাইভ ভোল্ট চার্জার, ছয় থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা, যেটা আপনার U S B type B, U S B type B ভালো চার্জার হলে আরও এক থেকে দেড় ঘন্টা চার্জ হয়ে যাবে। আর হচ্ছে আপনার এটার ফুল চার্জ হচ্ছে আপনার হাইতে দুই থেকে আড়াই ঘন্টা চলবে, লোতে আড়াই থেকে তিন ঘন্টা, আর হচ্ছে লাইট ছয় থেকে আট ঘন্টা, আট থেকে দশ ঘন্টা। সব বিষয় হচ্ছে এরকম। তা এটার ভিতরে কয়েকটা কালার আছে, আর এটা কিন্তু আসলেই এইভাবে ফোল্ড করা যায়, তার সাথে বেশিও ফোল্ড করা যায়। যেমন এই যে এইভাবে রাখতে পারেন, আবার এইভাবে ঘুরে রাখতে পারেন, হ্যাঁ, আবার ধরেন এইভাবে রাখ এইভাবে ফোল্ড করতে পারেন, আবার ধরেন আপনি এইভাবে ফোল্ড করতে পারেন, আবার এদিকে থেকে এদিকে উঁচা করা যায়, হুম, এইভাবে ফোল্ড করতে পারেন। মানে যে কোনো স্টাইলে এটা ফোল্ড করা যায়। হ্যাঁ, এই এই এখানে রুট, এখানে রোটেট, এখানে মুভ করে, তারপর হচ্ছে আপনি এখানে মুভ করে, এই যে এখানে মুভ করে, আমি এক হাতে দেখাচ্ছি তো, এখানে মুভ করে, এই যে এখানে, এখানে মানে এটা যেভাবে এই যে খুশি মুভ করতে পারেন। তারপরে এখানে হচ্ছে আপনার উঠে নামে, এখানে উঠে নামে, এখানে মুভ করে, মানে সোজা কথা একবারে হাতে সুরের মতো। আর এ হচ্ছে রেগুলেটর প্লাস ফ্যান, এটাকে আপনারা ফার্স্ট অবস্থায় অফ থাকবো, ফার্স্ট অবস্থায় অফ থাকবো। এটা হচ্ছে আপনার ধরেন হাই লো, এটা হচ্ছে লাইট সুইচ, এটা হচ্ছে আপনার লাইট সুইচ হাই লো। আর এখানে হচ্ছে ফ্যানটা প্রথমত অফ থাকে, তারপরে যখন অন হবে তখন একটা সাউন্ড দিবে আর ফুলে চলবো। তারপর হচ্ছে রেগুলেটরের মতো কাজ করবে, এটা হচ্ছে কম্বো, এই হচ্ছে ফুল কম্বো লোতে, হাই, তারপর হচ্ছে অফ। এ হচ্ছে ফ্যানটার বিষয়। যেহেতু দুইটা আলাদা আলাদা আপনারা একসাথে ইউজ করতে পারবেন। যেমন এই যে আমি হাইতে ফ্যান লাইট ইউজ করতেছি, প্লাস আমি বাতাস খাচ্ছি। এটা আপনারা আপনার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন। এখানে একটা সুবিধা হচ্ছে ফ্যান প্লাস টেবিল ল্যাম্প। এ ধরেন আপনারা বাতাস খাচ্ছেন, এখন তো ধরেন আপনার আলাদা চার্জার ফ্যান আছে, অন্যগুলো দা বাতাস খাচ্ছেন, অথবা শীতকালে যখন চলে আসছে এখন তো ফ্যানটা প্রয়োজন নাই, তখন আপনারা কী করবেন? তখন আপনারা ফ্যানটা অফ করে দিলেন, তখন তো ফ্যান লাগতেছে না, তখন আপনারা টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করলেন। এই যে তখন আপনারা এইভাবে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। তো এইভাবে আপনারা ইউজ করতে পারেন টেবিল ল্যাম্প হিসেবে। এই যে খুব সুন্দর টেবিল ল্যাম্প হিসেবে আপনাদেরকে আলো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, ফ্যান প্লাস টেবিল ল্যাম্প বলা যায়। আর যারা যারা নিচ্ছেন তারা তো জানেন, এই দেখছেনই। তো এটার বর্তমান প্রাইসটা হচ্ছে এগারোশো নব্বই টাকা। প্রাইসটা ফিক্স না, অবশ্যই কমবে। তো ভিডিওটা যারা আদা ভালো লাগছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা যখন না লাগে এইভাবে ফোল্ড করে রেখে দিতে পারেন, এটা জায়গাও কম জুড়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।